রোম ইটালির একটি শহর যা হাজার হাজার বছরের গোপন ইতিহাস বহন করে চলেছে। আজ আমরা হাঁটব সেই পথ ধরে যেখানে প্রেম আজও স্থাপত্যের ভাষায় বেঁচে আছে। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। পর্যটকদের জন্য এটি ইউরোপের সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলির মধ্যে একটি শহর এবং এটি রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল এবং যা একসময় সমগ্র ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকারও কিছুটা অংশ জুড়ে শাসন করেছিল। আর আজকে আমরা পৌঁছে যাব তারই কিছু প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে থেকে অন্যতম কয়েকটি স্থানে। এটি হলো এমন একটি ব্যস্ততম শহর যেখানে প্রাচীন ধ্বংসাবশেষের পাশেই আপনি খুঁজে পাবেন কিন্তু আধুনিক অফিস ও শপিং মল। প্রথমেই আমরা পৌঁছে গেছি অ্যাঞ্জেলস ব্রিজের কাছে, আর এটি হলো রোম শহরের তিবের নদীর উপর অবস্থিত একটি সেতু এবং এটি কিন্তু ভ্যাটিকান সিটি ও রোম শহরের মাঝখানে যে সংযোগ, সেই সংযোগ স্থাপন করে। বেসিক্যালি এটি হচ্ছে ঐতিহাসিক একটি ক্যাসেল, সেন্ট অ্যাঞ্জেলোর সঙ্গে সোজাসুজিভাবে যুক্ত ভ্যাটিকান সিটির সঙ্গে। এই সেতুটির ইটালীয় নাম হচ্ছে পন্টে সেন্ট অ্যাঞ্জেলো এবং এটি তৈরি করেছিলেন রোমান সম্রাট হ্যাড্রিয়ান, যার মূল উদ্দেশ্য কিন্তু ছিল এই যে এখানে যে ক্যাসেলটা দেখতে পাচ্ছেন সেই ক্যাসেল পর্যন্ত যাওয়ার জন্য যাত্রাপথ তৈরি করা। এই পুরো সেতুটি কিন্তু তৈরি করা হয়েছে সাদা পাথর দিয়ে এবং তাছাড়া এই সেতুর রেলিংয়ে রয়েছে দশটি দেবদূতের মূর্তি এবং যাদের হাতে রয়েছে কিন্তু যীশুখ্রিস্টের যন্ত্রণা স্মারকসমূহ, কিছু যন্ত্রপাতি, যে কাটার মুকুট, ক্রস, পেরেক ইত্যাদি। এর ফলে এই সেতুটির নাম রাখা হয় অ্যাঞ্জেলস ব্রিজ। ব্যাকগ্রাউন্ডে যে ক্যাসেলটি দেখা যাচ্ছে সেটি হলো ক্যাসেল সেন্ট অ্যাঞ্জেলো। এটি কিন্তু ছিল মূলত সম্রাট হ্যাড্রিয়ান ও তার পরিবারের সমাধিস্থল। পরে এটিকে কিন্তু ফোর্ট বা রাজপ্রাসাদ হিসেবেও ব্যবহৃত করা হয়েছে। ব্রিজ থেকে ফেরার সময় হাতে পেয়ে গেলাম আমাদের দুজনের যুগলবন্দি অবস্থায় এক পুরনো যুগের পেপারে নিজেদের এক ছবি। এই রোম শহরটি কিন্তু হাঁটার জন্য বেশ উপযোগী, তবে বাস বা মেট্রো এখানে বেশ সহজলভ্য, কিন্তু যারা ইতিহাস এবং সংস্কৃতিকে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই স্বপ্নের শহর হচ্ছে রোম। তবে এটি শুধু কিন্তু একটি শহর নয়, এটি একটা জীবন্ত জাদুঘরও বটে, যেখানে আপনি প্রতিটি রাস্তায় খুঁজে পাবেন বিভিন্ন ধরনের মূর্তি, তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফাউন্টেন এবং এখানকার আর প্রতিটি দেওয়ালের প্রাচীর কিন্তু বলে চলে হাজার হাজার বছরের গল্প। সেরকমই পুরনো এক গলি ধরে আমরা পৌঁছে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন। আমরা এখন এগিয়ে চলেছি ফন্টানা দে কোয়াত্রো ফিউমি এর দিকে, যেটিকে অর্থাৎ ইংরেজি ভাষায় বলা হয় fountain of the four rivers. এই ফোয়ারাটি কিন্তু ব্যারক যুগের অন্যতম সেরা শিল্পকর্ম হিসেবে বিবেচিত হয়ে এসেছে। এছাড়াও এর চারপাশে চারপাশে রয়েছে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, যেমন সিংহ, ঘোড়া, কুমির, সাপ ইত্যাদি, এবং এগুলো প্রতিটি কিন্তু মহাদেশের বৈচিত্র্য বোঝাতে ব্যবহৃত হয়েছে।
পিয়াজ্জা নাভোনার প্রাণকেন্দ্রে রয়েছে একটি খোলা জায়গাতে এই ফোয়ারাটি, যেখানে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে হাজারো হাজারো দর্শক কিন্তু পর্যটক এসে থাকেন এই স্কোয়ারে এবং এটি সারা বছরই খোলা থাকে। আর তাছাড়া আর সন্ধ্যাবেলা এই আলোয় এই ফোয়ারার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায়। এই ফোয়ারার চারপাশে রয়েছে ক্যাফে, রেস্তোরাঁ এবং এছাড়াও কিন্তু কিছু স্থানীয় শিল্পীদের স্টল রয়েছে। এখানে রয়েছে কিছু পেইন্টার যারা কিন্তু আপনার এখানে ক্যারিকেচার ইনস্ট্যান্টলি বানিয়ে দিচ্ছে।
এই ফাউন্টেনটির মাধ্যমে কিন্তু চারটি মহাদেশের প্রধান নদীগুলোকে উপস্থাপন করা হয়েছে। তার মধ্যে মেন হলো আফ্রিকার নেইল নদী, এশিয়ার গঙ্গা নদী, ইউরোপের দানিউব নদী এবং তাছাড়াও আমেরিকার রিও দেলা প্লাটা। চারটি নদীর মূর্তি বিশালাকার পাথরের উপর স্থাপন করা হয়েছে, যার কিন্তু প্রত্যেকের নিজস্ব ভঙ্গিতে অবস্থান করে থাকে এই ফাউন্টেনটাই।
পরবর্তী স্টেপের জন্য ফলো করুন। বাই।